জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফা রূপরেখা। এরপর জানিয়ে দিব পুলিশ ব্যবসায়ী ধাওয়া পাল্টা ধাওয়ার পর গুলশানে যান চলাচল স্বাভাবিক। এদিকে বিএনপি সমাবেশ নিয়ে সরকারের বিভিন্ন সংস্থা অপপ্রচার চালাচ্ছে রিজভী। এবং জানিয়ে দেব কানাডার রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে যা বললেন আমির খসরু। এবং জানিয়ে দিব বিএনপির এক দফা বেলুনের মতো ফুটে যাবে বলছে তথ্যমন্ত্রী। সর্বশেষে জানিয়ে দিব শান্তি সমাবেশে আওয়ামী লীগের কেউ কথা শোনে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফার রূপরেখা। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার ও অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব দফা ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, bangladesh এর জনগণ গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে এক সাগর রক্তের বিনিময়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে রাষ্ট্র গড়ে তুলেছিল, সেই রাষ্ট্রের মালিকানা আজ তাদের হাতে নেই। বর্তমান কর্তৃত্ববাদী সরকার bangladesh এর রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরমার করে দিয়েছে। এই রাষ্ট্র মেরামত ও পুনর্গঠন করতে হবে, দেশের জনগণের হাতেই দেশের মালিকানা ফিরিয়ে দিতে হবে। এ লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জয়লাভের পর বর্তমান ফ্যাসিস্ট সরকার হটানোর আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি জনকল্যাণমূলক জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠা করা হবে। তিনি বলেন, গত এক দশকের অধিকার অধিক কালব্যাপী ও আওয়ামী লীগ সরকার ক্ষমতা কুক্ষিগত করে রাখার হীন উদ্দেশ্য অনেক অযৌক্তিক মৌলিক সাংবিধানিক সংশোধনী এনেছে। একটি সংবিধান সংস্কার কমিশন গঠন করে বিতর্কিত ও অগণতান্ত্রিক সাংবিধানিক সংশোধনী ও পরিবর্তন পর্যালোচনা করে রহিত সংশোধন করা হবে এবং অন্যান্য অত্যাবশ্যকীয় সংবিধান সংস্কার করা হবে। সংবিধানে গণভোট ব্যবস্থা পূর্ণ প্রবর্তন করে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করা হবে। পুলিশ ব্যবসায়ী ধাওয়া পাল্টা ধাওয়ার পর গুলশানে যান চলাচল স্বাভাবিক। রাজধানীর গুলশান এক নম্বরে গুলশান শপিং সেন্টার সিলগালা করার প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন ব্যবসায়ীরা। সাড়ে তিন ঘন্টা ধরে সড়ক অবরোধের পর পুলিশ ব্যবসায়ীদের সরাতে গেলে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় পুলিশের সঙ্গে ব্যবসায়ীদের। বৃহস্পতিবার বিকেল পৌনে চারটা থেকে পুলিশ ব্যবসায়ীদের সড়ক থেকে সরানোর চেষ্টা করে। এরপর ব্যবসায়ীরা ছত্রভঙ্গ হয়ে ফিরে যাওয়ার সময় কয়েকটি প্রাইভেট কার ও বাস ভাঙচুর চালান। পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলশান এক নম্বর চত্বরে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ব্যবসায়ীরা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পর এরই মধ্যে যানবাহন চলাচল শুরু হয়েছে।
গুলশান জোনের সরকারি police commissioner A C Abdullah Al Masum Jago নিউজকে বলেন, প্রায় সাড়ে তিন ঘন্টা অবরোধের পর ব্যবসায়ীদের সড়ক থেকে সরে যাওয়ার কথা বললে তারা পুলিশের ওপর চড়াও হন। এক পর্যায়ে পুলিশের ওপর ইট পাটকেল ছুটতে থাকেন। এরপর তাদের ধাওয়া দিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়া হয়। তিনি বলেন, এ ঘটনায় গুলশান থানার পরিদর্শক আমিনুল ইসলাম সহ পুলিশের বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর আগে দুপুর বারোটার দিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ঝুঁকিপূর্ণ ভবন হওয়ায় মার্কেটটি সিলগালা করেন। এ সময় ব্যবসায়ীদের সঙ্গে সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের বাকবিতণ্ডা হয়। বিক্ষুব্ধ ব্যবসায়ীদের দাবি সময় না দিয়ে তাদের উচ্ছেদ করা হচ্ছে। তবে ম্যাজিস্ট্রেট বলেন, যথেষ্ট সময় পেয়েছেন দোকান মালিক ও ব্যবসায়ীরা। অতি ঝুঁকি বিবেচনায় ভবনটি সিলগালা করা হয়েছে বলেও জানান তিনি। বিএনপির সমাবেশ নিয়ে সরকারের বিভিন্ন সংস্থা অপপ্রচার চালাচ্ছে বলছে রিজভী। বিএনপির প্যাড ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি ভুয়া বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভুয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বিএনপি সমাবেশে আগামীকাল বারোই জুলাই বুধবারের পরিবর্তে বাইশ জুলাই শনিবার নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো যার যার অবস্থানে থেকে সমাবেশ করবে, যা সম্পূর্ণরূপে অসত্য, বিভ্রান্তিকর ও জনমনে সংশয় সৃষ্টি করার অপচেষ্টা মাত্র। সুপরিকল্পিতভাবে সমাবেশকে নিয়ে সরকারের বিভিন্ন সংস্থা এই অপপ্রচার চালাচ্ছে। মঙ্গলবার রাতে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আমার ও সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের স্বাক্ষর দেখিয়ে যে বিবৃতি দেওয়া হয়েছে যা ডাহা জালিয়াতি। আমি সুস্পষ্টভাবে আবারও আপনাদের সামনে বলতে চাই, আগামীকাল বারোই জুলাই নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর দুইটায় বিএনপি সমাবেশ অনুষ্ঠিত হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি কোনো ধরনের অপপ্রচার জনগণ বিভ্রান্ত হবে না। বিএনপি ও সমমনা দলগুলোর কর্মসূচিতে ভীত হয়ে সরকারের পক্ষ থেকে এই অপপ্রচার চালানো হচ্ছে। দিবারাত্রি মিথ্যা বলাই আওয়ামী লীগের জীবন জীবিকার একমাত্র উপায়। বিএনপির আগামীকালের শান্তিপূর্ণ সমাবেশ সফল করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আগামীকালের সমাবেশে জনতার ঢল নামবে। এই সমাবেশ হবে ঐতিহাসিক। রিজভী বলেন, জনগণের মধ্যে আওয়ামী লীগের ভিত্তি ধসে গেছে, তাই তারা অপপ্রচারকেই অস্ত্র হিসেবে ব্যবহার করছে। আগামীকালের সমাবেশ নিয়ে ঢাকাবাসীর মধ্যে যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে সেটিকে হতাশ করার জন্য এই ভিত্তিহীন মিথ্যা বিবৃতি দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকারের নানা সংস্থাকে দিয়ে আগামীকালের সমাবেশ থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন দিকে সরানোর জন্যই এই বানোয়াট বিবৃতি তৈরি করে গণমাধ্যম ছেড়ে দেওয়া হয়েছে। আগামীকালের সমাবেশকে বিভিন্নভাবে বানচালের চেষ্টা করে ব্যর্থ হয়ে এখন তারা প্রতারণার আশ্রয় নিয়েছে। এরই মধ্যে আমাদের কাছে খবর এসেছে, আগামীকাল সমাবেশে বিপুল জনসমাগম যেন না হয় সেজন্য পর্দার আড়ালে ননসেন্স কার্যক্রম চালানো হচ্ছে। তারা বাস ট্রাকের মালিকদেরকে নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে। বাস মালিকেরা অগ্রিম টাকা নিয়ে সেগুলো ফেরত দিচ্ছে। এতেই বোঝা যায় প্রশাসনকে নামানো হয়েছে সমাবেশকে বাধাগ্রস্ত করার জন্য। তবে কোনো বাধাই আর জনগণের মিছিলকে আটকাতে পারবে না। আগামীকাল ঢাকা মহানগরীর চারদিক থেকে মানুষের স্রোতধারা পল্টনে এসে মিলিত হবে। নিঃসন্দেহে আগামীকাল নয়াপল্টন এলাকা জনসমুদ্রে পরিণত হবে। আমি আবারও ঢাকাবাসী সহ সর্বস্তরের মানুষকে সরকারি অপপ্রচার সম্পর্কে সচেতন থাকার অনুরোধ করছি। কানাডার রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে যা বললেন আমির খসরু। ঢাকায় নিযুক্ত কানাডার রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক হয়েছে। বিএনপির বৈঠক শেষে ব্রিফ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সাংবাদিকদের তিনি জানিয়েছেন, কানাডা আগামী নির্বাচন নিয়ে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আমির খসরু আরও বলেন, যুক্তরাষ্ট্রের মতো কানাডাও বাংলাদেশের পরিস্থিতি আগামী নির্বাচনকে ঘিরে সার্বিক বিষয়ে নিবিড় পর্যবেক্ষণ করছে। এর আগে দুপুর একটায় গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক শুরু হয়। ঘণ্টাব্যাপী বৈঠকে কানাডার দূতাবাসের প্রধান রাজনৈতিক কর্মকর্তা ব্রাডল কোটালি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বিএনপির এক দফা বেলুনের মতো ফুটে যাবে বলছে তথ্যমন্ত্রী। বিএনপির এক দফা বেলুনের মতো ফুটে যাবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, তারা বারবার এক দফা দেয়। তেরো, চোদ্দ, উনিশ এবং বাইশ সালের ডিসেম্বরে এক দফা দিয়েছে। তাদের এক দফা বেলুনের মতো ফুটে যায়। এক দফার আন্দোলন মাঠে মারা গিয়েছিল, এবারও তাদের এক দফা ফুটে যাবে। বুধবার রাজধানীর বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগের শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশের প্রধান অতিথি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মন্ত্রী বলেন, বিএনপির অবস্থা হয়েছে সাপের মতো। সাপ যেমন বারবার খোলস পাল্টায়, বিএনপিও বারবার খোলস পাল্টায়। বিএনপি পাগলা কুকুরের মতো হয়ে গেছে। তারা ইসরায়েলের গোয়েন্দা মেন্দি এন সাফাদির সঙ্গেও বৈঠক করে। কোন সন্ত্রাসী, নৈরাজ্যকারী ও ইসরায়েলের এজেন্টদের আমরা ক্ষমতায় আসতে দেব না। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মন্নাফির সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দিচ্ছেন দলটির সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, সুজিত রায় নন্দী, ঢাকা দক্ষিণ সিটির মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, উত্তর সিটি মেয়র আতিকুল ইসলাম, আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ সহ কেন্দ্রীয় নেতারা। শান্তি সমাবেশে আওয়ামী লীগের কেউ কথা শোনে না। মঞ্চের সামনে দুই পক্ষের নেতাকর্মীদের পরস্পরের দিকে চেয়ার ছুটতে দেখা যায়। রাজধানীতে শান্তি সমাবেশ করেছে আওয়ামী লীগ। এতে অংশ নেন ক্ষমতাসীন দলটির হাজার হাজার নেতাকর্মী। বুধবার বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে অনুষ্ঠিত এ সমাবেশে নেতাদের ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে। বিকেল তিনটায় শুরুর কথা থাকলেও বৃষ্টির সংখ্যার আধা ঘন্টা আগেই শুরু করা হয় এ কর্মসূচি।
সমাবেশে ঢাকা উত্তর ও দক্ষিণ মহানগরের নেতাকর্মীরা নিজ নিজ ইউনিটের ব্যানার নিয়ে হাজির হন। দুপুর সোয়া দুইটার দিকে পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর নেতাকর্মীরা সমাবেশ স্থলে হাজির হন। একই সময়ে আসেন ঢাকা মহানগর আওয়ামী লীগ সভাপতি আবু আহমেদের নেতাকর্মীরা। উভয় পক্ষই চেষ্টা করেন মঞ্চের সামনে অবস্থান নিতে। এক পর্যায়ে মঞ্চের সামনে দুই পক্ষের নেতাকর্মীদের পরস্পরের দিকে চেয়ার ছুটতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এগিয়ে আসেন দক্ষিণ মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক রিয়াজউদ্দিন। মঞ্চে উঠে তিনি সবাইকে বসে পড়ার আহ্বান জানান। মাইক হাতে তাকে বলতে শোনা যায়, আমাদের মহানগর শাখার যেসব নেতাকর্মী সামনে আছেন তারা চেয়ারে বসে পড়ুন, কেউ বিশৃঙ্খলা করবেন না। মঞ্চ থেকে দক্ষিণ মহানগর আওয়ামী লীগ এর সভাপতি আবু আহমেদ মন্নাফি বলেন, আপনারা বসে পড়ুন, কেউ বিশৃঙ্খলা করবেন না। কিছুক্ষণ পরে ঢাকার উত্তর ও দক্ষিণ মহানগর এর একাধিক শাখার কেউ কেউ নেতাকর্মীদের ছোট ছোট র্যালি সমাবেশ স্থলে আসতে থাকে। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া বক্তব্য রাখতে গিয়ে ব্যানার নামাতে বলেন, ব্যানারের কারণে গণমাধ্যমের ক্যামেরা উপস্থিতির ছবি তুলতে পারছে না, বিষয়টি সবাইকে স্মরণ করিয়ে দেন তিনি। আওয়ামী লীগের প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে বলতে শোনা যায়, কেউ কথা শোনে না, বারবার নেতারা বলেছেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হবে, তবুও কেউ কথা শোনে না, ব্যানার নামায় না।